4 ঘন্টা বক্তৃতা, 40 জন বক্তা, দেখা যায় বক্তা ইসলাম বোঝেনি। এই ভাই কথা কন না, খুব চুম্বুক কথা শুনবেন, কি বেজার হচ্ছেন? আচ্ছা, এখন আপনাদেরকে আমি পরীক্ষা করব, আপনাদের মাথা আর মুখ পরীক্ষা করব এমআরআই মেশিনের মধ্যে দিয়ে। আপনাদের কি ব্যারাম এটা আমি দেখব আগে। যদি সঠিক উত্তর পাই তাহলে বুঝবো যে আপনারা একজনও রুগী নাই, এখন খালি সুস্থ থাকার জন্য চিকিৎসা দেব। আর যদি আপনাকে জবান দেয় রুগীর ভাব বাড়ায় তাহলে কে জটিল চিকিৎসা দেব। এত লেন্দি বক্তৃতা করে লাভ কি? এতগুলো মিডিয়া আছে, মিডিয়া যারা চালাচ্ছে এরই মধ্যে দাঁড়িয়ে দেখেন 12 আনা লোক নামাজ পড়েনি, মাইকালা করছে বাপে পড়েছে আমি পড়বো না, কথা কর। আবার সবার যারা কর্তৃপক্ষ এরা 75% বেনামাজি। আবার আমাকে যারা দাওয়াত দেয় শতকরা 95 জন সিটের। আবার কথা কয় না, মসজিদের মোতাল্লি ইসলাম বিরোধী, ইমামের বেটা নামাজ পড়ে না, হাজির বেটা অজু জানে না। হ্যাঁ কথা কর। টাউনত ব্যবসা করছে দেখবেন টুপি মাথার, মানুষ মনে করছে এর কাছে গেলে কম পামু, তখন উনি করছে হুজুর আপনার জন্য এই দাম, অন্য মানুষ হলে আরো 40 টাকা বেশি নেন উনি। এত কমলি আমার থেকে, পরে আর একজনের দেখি 60 টাকা বেশি লেছে। তাহলে এইভাবে সব ক্ষতিগ্রস্ত। পুরো জাতিকে ক্ষতির থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। কথা ঠিক কিনা? এই কিতাব কার? হ্যাঁ তোরে বলেন কার? এর ভেতরে কোনো সন্দেহ আছে? এই কিতাব যা বলবে তা সত্য না অসত্য? কত পার্সেন্ট? 100% সত্য। তাহলে এই সত্য কথা যা আছে তখনই শুনবেন, যখনই শুনবেন তখনই মানবেন। আর যদি শুনে যান বিরাট বিপদ। এই মৌলবীর কাছে বসে আছেন, দাড়ি টুপি জুব্বা পাঞ্জাবিটা মনে হচ্ছে হুজুর খালি বুঝলি হলো যে আমি ইমানদার, মোলে জানাজা মিস নেই। কিন্তু আপনার অন্তর যদি কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে থাকে, আপনার দাড়ি টুপি জুব্বা জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। আগে দিল আল্লাহর মুখে করতে হবে, দিল কোরআনমুখী করতে হবে, দিল ইসলামমুখী করতে হবে। এখন আসুন, কোরআন শরীফে 30 পারা 28 পারা সূরা হাশর নাম শুনছেন? হুজুররা জানেন না? এখানে ছোট্ট একটা কথা বলেছেন আল্লাহ, কি?
লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। সামান্য বক্তব্য যে যারা জান্নাতি হবে তারা হবে এক ধরনের, যারা জাহান্নামী হবে তারা হবে আর এক ধরনের। তার মানে দুই দলের মিক্সচার হবে। এখন আপনারা জান্নাতে থাকতে চান না জাহান্নামে? আচ্ছা, কারা কারা জাহান্নামে থাকবেন হাত তোলেন তো। একজনকে তুলবে লেগে আবার দাম আছে, মানে বুঝিছে যে ভুল তো। তাহলে সবাই জান্নাতে যাবেন। তাহলে জান্নাতে যারা যাবে তাদের চরিত্র, আমল, আখলাক, ইমান যত কিছু আছে সব হবে জান্নাতি ধরনের। আর যারা জাহান্নামে যাবে তাদের ধরন হবে ওই জয়পুরহাটের রাজ্জাক মামা, মাথায় নষ্ট, ওরখানে লটারি ধরবি। কতক্ষণ মহাস্থানে বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার যা গাঁজা খাবি, বোক পাঠাবি মার্কেটে কাপড় কিনবেন উন্মুক্ত ময়দানে, কথা ঠিক কিনা? সুদের সাথে থাকবে, ঘুষের সাথে থাকবে, দুর্নীতির সাথে থাকবে, অন্যায় অপকর্ম করবে, দুনিয়ার যত খারাপ কাজ আছে তাদের সাথে জড়িত থাকবে। তারা কারা? জাহান্নামী। তাহলে আপনি জানিয়ে শুনে ওরকে ভেতর কি মিক্সার হবেন? আর আচ্ছা, 1 কেজি পাথর আর এক বালতি পানি এক সারির মধ্যে ঢাইলা যদি এইভাবে হাজারো ঘাটেন, 5 মিনিট পর দেখবেন পাথর কি পানির সাথে মেশে কি হয়? ওই তলে এমনি পড়ে আছে, পানি উপরে, পাথর ঠিকই পড়ে আছে। কিন্তু বাংলাদেশের মানুষ চেনা যায় না, খালি ঘাটি দিলি টুপি তাই পানির সাথে মিশে যায়। এই কথা কন, মসজিদের ইমাম অন্যায়ের সাথে মিশে যায়, কথা ঠিক কিনা? যদি না মিশত বায়তুল মোকাররমের ইমাম 5ই আগস্ট থেকে পড়লে আছে। এই কথা কন না, তার মানে ওর টুপি উঠা কিছু নয়, ওই মিক্সার হয়েছিল কি স্বৈরাচারীর কাছে মিক্সার। আবার এই শেখ হাসিনা এক জান্নাতি কছে কাবিলউদ্দিন সরকার কছে জননেত্রী শেখ হাসিনা জান্নাতি। তাহলে যাই জান্নাতি হলো তাই পলাবি কে? ওর সাথে আল্লাহ আছে। এগুলাতে তেলবাজি মুলুবি, এরা তেল মারিয়া কোন রকমের টাকা কামাই করছে, সেই টাকা খাওয়ারও ভাগ্য হলো না। তাহলে ওরা হলো জাহান্নামী গ্রুপের আলেম। এখন আসেন, আমি আপনাদেরকে যে কথা বলবো, আল্লাহ ভাগ করে দিয়েছেন জান্নাতি এক ধরনের, জাহান্নামে আর এক ধরনের। এখন জাহান্নামে কারা যাবে, জান্নাতে কারা যাবে, এটা বুঝাতে গিয়া আজকে পৃথিবীতে দ্বন্দ্ব।
আলেম ওলামা, রাজনৈতিক দল, বিভিন্ন নেতা খেতা, ব্যবসায়ী, পীর মুরিদ, জাকের, যাই যখন যা কয় মনে হয় এটাই সত্যি, কিন্তু কোরআনের দলিল বেটারা বোঝে না। এই কথা কন। এখন আসেন সূরা মুদ্দাসসির। সূরা কি? মুদ্দাসসির। আল্লাহ তাআলা বলছেন চারটি দোষ থাকলে তারা জাহান্নামে যাবে। কয়টি দোষ? চারটি। জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। সূরা মুদ্দাসসির, চারটি দোষের কারণে মানুষ জাহান্নামে যাবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন কিয়ামতের দিন মানুষগুলি যখন হাজির হবে, অপরাধীরা জাহান্নামে গ্রেপ্তার হবে। কোথায়? জাহান্নামে গ্রেপ্তার হবে। এই গ্রেপ্তার হওয়া মানুষগুলি তারা জাহান্নামে যাবে। আর জাহান্নামে কারা যাবে? ইল্লা আসহাব আল ইয়ামিন, আল্লাহর সিংহাসনের ডান পার্শ্বে যারা থাকবে এরা সব জান্নাতি, বাম পার্শ্বের গুলা জাহান্নামী। তারই মধ্যে চারটি দোষ যাদের থাকবে তারা সাকার নামক জাহান্নামে যাবে। তারই এক নম্বর লামনাকু মিনাল মুসাল্লিন, যারা পৃথিবীতে নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজি। বলেন তো বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? তে এত বেশি হলো কে বেনামাজি? কারণ হলো এর চিকিৎসা হলো যে ইমামের বক্তৃতা দিয়ে মানুষ নামাজ পড়বে না, পীরের বক্তৃতা দিয়ে মানুষ নামাজ আদায় করবে না, তবলিগের বক্তৃতা দিয়ে মানুষ নামাজ আদায় করবে না। আর নামাজ কায়েমের হুকুম দিবে রাষ্ট্র শক্তি। কি ভাই কথা কন না প্রধান অতিথি? হ্যাঁ, কার কথা? সূরা হজ 41 নম্বর আয়াত। আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। যারা মুসলমান সে যদি ক্ষমতায় যায় চারটা দফা চালু করবে। কয়টা? এক নাম্বার তারা নামাজ কায়েম করবে, সুবহানাল্লাহ কর। দুই নাম্বার তারা যাকাত চালু করবে, তিন নাম্বার ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নাম্বার অন্যায়ের নিষেধ করবে। এই চারটা কাজ যদি কোনো সরকার কায়েম করে, আমার আল্লাহ বলছেন জমিনটা হবে জান্নাতের জমিন।
যত সরকার এলো ব্রিটিশ থেকে শুরু করে, ব্রিটিশ 190 বছর, পাকিস্তান 24 বছর, বাংলাদেশ হয় 54 বছর, বাংলাদেশে 14টা প্রধানমন্ত্রী গেছে, একটা।